নমস্কার বন্ধুরা, কেমন আছেন? LIVE TRAVELLER-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গণদেবতা এক্সপ্রেসে করে আমি চলেছি শান্তিনিকেতন। আপনাদের সবাইকে আজকে শান্তিনিকেতন ঘোরাবো। ট্রেনটি 6টা 5-এ ছাড়লো, গন্তব্যস্থলে পৌঁছালাম 8টা 40-এ আসার কথা, 9:30টায় এসে পৌঁছালাম। বেশ ভালোই লেট করেছে ট্রেনটি। স্টেশনের ওভারভিউ দেখুন, খুব সুন্দর সকালবেলা মনোরম দৃশ্য। এই করিডোর দিয়ে আমি বেরোবো টোটোর উদ্দেশ্য। আমার রুম বুক করা আছে নটরাজ গেস্ট হাউস। স্টেশনের বাইরে প্রচুর টোটো রাখা আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো টোটো নিয়ে আপনি গেস্ট হাউস বা হোটেল বুক করা থাকলে সেখানে যেতে পারেন। টোটো ভাড়া নেবে 30 টাকা করে পার হেড। আমি এগিয়ে চলেছি স্টেশনের কাছে টোটো না ধরে একটু ভিতর দিকে বাজারের দিক থেকে টোটো নেব। আমরা অনেকজন এসেছি, প্রায় 15 জন মতন। আজকের দলটা বেশ বড় সড়ো। তো আমরা টোটো বুক করে নিয়েছি, 150 টাকা পার টোটো, রিজনেবল প্রাইস। টোটো ছেড়ে দিয়েছে। বাজারের মধ্যে দিয়ে টোটো ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি টোটো করে। আমার নটরাজ গেস্ট হাউস বুক করা আছে, সেখানে গিয়ে উঠব। বাজারের ভিতর দিয়ে যাচ্ছে, বাজারের দৃশ্যগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Santiniketan main centre point. Visva-Bharati পাশ দিয়ে আমরা যাচ্ছি। বিশ্বভারতী ক্যাম্পাসটা খুব বড়। এই হচ্ছে নটরাজ গেস্ট হাউস, বেশ বড় সড়ো, বেশ সুন্দর সাজানো গোছানো। রিসেপশনটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরে থেকে ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। গেস্ট হাউসের পাশেই চওড়া রাস্তা, সামনেই যে কোনো গাড়ি টাড়ি প্রয়োজনে পেয়ে যাবেন। দেখুন তিনতলা গেস্ট হাউস। আর রুমের ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু অন্যরকমভাবে করা আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। 850 টাকা এই রুমটার ভাড়া ডবল বেডের, আর 4 বেড হলে 2000 টাকা। পাখা আছে, এসি আছে, আয়না, এই যে দেখুন এসি, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো গেস্ট হাউস। আপনারা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমিও ফ্যামিলি নিয়ে এসেছি। আর বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা, আমি পার্ট বাই পার্ট আপনাদের শান্তিনিকেতন ঘুরে দেখাবো, সমস্ত ডিটেলস আপনাদের দেখাবো। ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর আমি এই গেস্ট হাউসের সমস্ত ডিটেলস দিয়ে রাখবো বন্ধুরা। টাটা।